সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি আমায় বেগুন উলা হাতটা নিল ধরি, ধইরা নিয়া বইরা দিল, ধইরা নিয়া বইরা দিল বেগুন আমার থলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
বাহ বাহ বাহ, গান সুন্দর হইছে, সুন্দর হইছে।
মাশাল্লাহ, বউ আমার পছন্দ হয়েছে, গান কিন্তু গাইছে সেই মজার মরক তো গান গাইছে এই বউয়ে।
আন্যগর কিছু জিগাইবার আছে?
ঘটক সাহেব, জিগাইবার নাই মানে? জিগা জিগা।
জামাই, আমি একটা ভোজপুরি গান কোন।
ব্যাপার না, ব্যাপার না, গায়েলবো।
বাজান, একটা খেসারি লালের একটা গান কছে বসপুরি।
तू लगावे लुजा बोली बिस्टिक हिले लाया रहा डिस्टिक, ओ जिला टॉप लागेलू, ओ जिला टॉप लागेलू, कमरिया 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 कोरे लपा लप लॉलीपॉप लागेलू, कमरिया कोरे लपा लप।
এই, থাম, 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 এই।
যথেষ্ট হয়ে গেছে।
খালি
কন্ট্রোল করুন তো, কন্ট্রোল করুন।
বোরে আর একটা গানের কথা জিগান।
আচ্ছা।
ঘটক সাহেব।
মায়া, এই যে তুমি মন্তাজের গান জানো?
মন্তাজের গান আমি জানি না, যাই জানি সব নার্গিসের গানই জানি, উড়া দুরা গান জানি সারা।
মাশাল্লাহ মাশাল্লাহ, তুমি যে খালি নার্গিসের গান জানো, এটার লাগে কিন্তু মোর রক্ত পছন্দ হয়েছে আমার। তুমি আর গানের মধ্যে টান মারো।
জং ধইরাছে মনের তালাই, হেড মিস্ত্রির খবর নাই, তেল মেরা দে জবনের তালাই, এই তেল মেরা দে জবনের তালাই।
জং ধরে নাই, রং উঠে নাই, ভালোই আছে তালা, দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, ও তোর দরকার একজন রসিক সাবির ওয়ালা।
তে মাইজি, তোমার ফুলা পছন্দ হইছে?
পছন্দ হইছে মানে আমার মারাত্মক পছন্দ হইছে।
<laughs> খুব চমৎকার চমৎকার। তে ঘটক সাহেব, তে বিয়ার আলোচনা তাহলে আকবার।
হ্যাঁ। বেয়াইকো বেয়াইকো।
এই যে আমি।
কিছু কই না কে?
কিছু কই মানে কি, মেয়ে মারাত্মক হইছে, মানে একবারে সুন্দর বিউটিফুল।
আব্বা, বিউটিফুল মানে বিউটিফুলের দেখছুন কি, খালি একটা ক্যামেরাম্যানের দরকার।
মায়াজি, তুমি কোনো চিন্তা হইরো না, ক্যামেরাম্যানের কোনো দরকার নাই, আমি কন্ট্রোল করবাম সবটা। বিয়াই কোনটা কোন?
এটা অন্য কথা।
তে বিয়াই, তে যখন সবকিছু ঠিকঠাকই আছে, তে বিয়াটা মনে হরেন যে আমি মন্ডল অভিশনে পড়াই অ্যালবাম। ঘটক সাহেব কোনটা কোন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তে মায়াজি যাও, আয়ো।
চমৎকার চমৎকার, খুব ভালো লাগছে। ঘটক সাহেব, তে একটা কাম করুন যে আমি আর ওই লগে যাইতাম না, উকিল যেটা আছে আমি হয়ে যাইবেন।
হ্যাঁ, আগে পরে 11টা হইছি। যাই বিয়াই।
বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া শুটিং করুম তোর লগে মাইয়া, ও হাই রে, শুটিং করুম তোর লগে মাইয়া।
ক্যামেরা চলাইয়া নাচ গান শিখাইয়া দিমু যে তোমারে হিরো বানাইয়া, বিছনা পাতি বিছাইয়া রঙের বাতি জ্বালাইয়া।
শুটিং করুম তোর লগে মাইয়া।